আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে নয়া একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। ভিডিও যদি ভালা লাগে, প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলো যদি নয়া অইয়া থাকইন সাবস্ক্রাইব করবা, আর না টানিয়া দেখার চেষ্টা করবা। এই ব্লগ অইলো সোমবার আর মঙ্গলবারকুর ব্লগ, দুই দিনর ব্লগ একলগে শেয়ার করি। আর একদিনর ব্লগ অইলে একবারে ছোট্ট অই যায়, এর লাগি আমি দুই দিন মিলাইয়া আপনারার লগে আর কি 10 মিনিটর একটা ভিডিও শেয়ার করি। আর এই কয়দিন থাকি লাগাতার মেঘ দের, বেশ আর কি বড় বড় ঝড়ি দের, এর লাগি আর কি ভাই ঘুম থাকি উঠিয়া 5টার সময় গেছইন আর কি। তাইন একলা গেছইন না, আরো কয়জন আর কি মানুষ আছলা, ছয় সাতজন। সবে আর কি মিলিয়া মাছ মারিয়া আনছইন, ইতা আমরার আর কি নদীত থাকিয়া, দারো নদী একটা আছে, অনো থাকি মাছ মারিয়া সবে নিছইন। আর নয়া মাছ, নয়া আর কি মাছ উজাইছইন দেখিয়া সব গেছইন, আর লগে ভাইও আছলা। আইতে সময় অউ এক বউল অইছে আর কি, অউ মাছ অগুন আনছইন, ক্যারি ব্যাগ দিয়া আনছইন, কিন্তু বউলর মাঝে ফালানির বাদে এক বউল অই গেছে। লগে আর কি তিন চাইর জাত মাছ আছে, মখা বেশিরভাগ, হুগা, খড়কা ওটাও আছে। আর আছে পাত্তা উত্তা দুই একটা, আর হামুকও আছে। আমি ইনো থাকি দুই একটা হামুক আর কি বাছিয়া ফালাইছি। আর নদীর মাছ হিসাবে তো মাছ আউলাইয়া মারার বাদে তো ফাঁক এমনেও বেশ উঠে, আর মেঘ দের তো অনবরত ধইয়াও একটা পড়ের। আর সব মিলাইয়া ইনো আর কি ফাঁকে গাড়া, এর লাগি আর কি দুইবার ধইয়া পরিষ্কার করিয়া বুবু আর কি একটা বউলর মাঝে লই লইতরা। মাছ আনছইন যে সময় 9টা অই গেছে, 5টার সময় গেছইন আর আইছইন 9টার সময়। এর ভিতরে ইসমাইল আর কি পড়াশোনা করিয়া, খাওয়া দাওয়া করিয়া স্কুল যাইতো। এর লাগি আর কি আমরা ভাত আর কি রান্ধি লাইছি আর ফরাস আর কি তরকারি বানাইছি। তার কিছু হোমওয়ার্ক আছলো, অঙ্ক, তা আর কি করছে, করার বাদে তারে ভাত নিয়া খাওয়াইয়া ড্রেস আর কি ফিন্দাইয়া দিয়া আর স্কুলো বিদায় করি দিলাইছইন। এর বাদে আমরাও আর কি বুবু আর আমি খাইছি ভাত, আর মা আর ভাই বাকি রইছইন, তারা কইছইন মাছ অওয়ার বাদে খাইবা। আমরা মনো করছি আর কি মাছ বানাইয়া উঠিয়া খাইতে বেজান লেট অইযিবো, তার খাইয়া একবারে আর কি মাছ বানাইমু। মা বইছইন কিছু লইয়া আর কি বানাইতরা, আর আমি আর বুবুয়ে ফরাসতে খাইয়া এর বাদে বইছি বানানিত। মা, বুবু, আমি তিনজনে মিলিয়া বানাইয়া বালা করি ধইয়া পরিষ্কার করিয়া এর বাদে আর কি রান্ধিছইন। কিছু আর কি আগে লইলিছইন, মা আর ভাইয়ে খাওয়ার আর কি বাকি রইছইন। আমি আর তাইন ফরাসতে খাইছি করিয়া আমরা সারা বানাইয়া উঠিছি, আর তাইন কিছু আর কি অই গেছে করিয়া অগুন নিয়া আর কি মাখা মাখা ঝোল করছইন। আর কিছু কড়া করি আর কি ফ্রাই করি রাখছইন। ইসমাইলে আইলে খাইবো আর ভাইয়ে আর কি নগদ খাইবা। এর বাদে আর কি ঝোল বানাইয়া তাইন তারা দুইজনে খাইলিছইন, আর আমি আর বুবুয়ে বালা সব বানাইয়া পরিষ্কার করি ধইয়া এর বাদে আরও একটা আর কি ঝোল করছে করিয়া রাখি দিছি। ফার্স্টর আর কি অক্ত খাইছি, এগুন মজা লাগছে মাছ দেখিয়া, আর বাদে খালি তিতা তিতা করে, আর মখা যেন থাকে এনো তিতাও অই যায় তরকারি। বাদ বাকি মখার লগে হুগাও আছে, খড়কাও আছে, কিন্তু হিতার মজা আর থাকে না, খালি মখার তিতা উঠে। একবার খাইলিছি মজা, এর বাদে আর খাইতাম পারছি না, খালি তিতার জ্বালায়। বাদে আমরা ফরাস দিয়া খাইছি আর তারা মাছ দিয়া খাইছইন। আমি, বুবু, ইসমাইল আমরা তিনজনে ইতা আর খাইছিও না একবার খাইয়া। ইতা খালি তিতা তিতা করে আর তারা খাইয়া আর কি কামো লাগাইছইন। এখন আর কি ইনো 1.5 কেজির লাখান আর আনছইন মাছ, মাছ আনছইন। সকাল 9টার সময় লইয়া আইছইন, বাদে আসরর সময় গিয়া আরও 1.5 কেজির লাখান আনছইন। এর লগে এর থুড়া বাদে গিয়া আরও আধা কেজির লাখান ফুটি আনছইন। ও রাস্তা দিন খালি মাছ বানানিত রইছি। আমি আপনারারে দেখাইছি সকালকুর মাছ আনা, ওলা একটা বউল, বাদে আসরর সময় যে 4টা উঠার সময় গিয়া আরও ওলা এক বউল আনছইন। তাইন বউল লইয়া তো আনছইন না, ক্যারি ব্যাগ দিও আনছইন। আনার বাদে যে সময় আমরা ও বউলগু বার করিয়া ফালাইছি, ও সেম বিয়ানে যেলা আনছইন ওলা অইছে।
এর বাদে আর কি আধা কেজির মতো অইবো ফুটি, ফুটি ওগুন রাইত আমরা আর কি ফ্রাই করিয়া খাইছি, লগে আসলো ফরাস ডাইলও থুড়া রইছলো, ওটা দিয়া খাইছি। আর এগুন চুল বানাইয়া রাখলেও আর কি মাছ বাছিতে বাছিতে রাইত 11টা অইছে, ধইয়া বালা করি পরিষ্কার করি সুন্দর করি বানাইয়া রাইত 12টা অইগেছে। আমি আপনারার লগে খালি সকালবেলার ওগুন আর কি শেয়ার করছি, এর বাদ বাকি ইতা আর আমি দেখানি সম্ভব অইছে না, খালি বানানিত আছলাম। এর বাদে আর কি এগুন বানাইয়া রাখি দিছইন, আর বাদর দিন বিয়ানে আবার তারা খাইছইন, আমরা আর খাইছি অইছি না এগুন তিত্তার জ্বালায়। কয়দিন থাকি লাগাতার মেঘ দের, মেঘ দিয়া আর কি আমরার সড়কর ডাইনে বাউয়ে ইতা তো খালি পানিয়ে ভর্তি অইগেছে, ডেফ ডেফা অইছে। আমিও বাই আইছি সড়কেদি, আইয়া দেখি ইতা আমরার আঁশ নায়, আমরার অউ বাড়ির ধারর আঁশ, সারা অনো পানিত নাচইন আইয়া, আমরার কুনু আঁশও নাই, মুরুগও নাই। আছলা মুরুগ আর কি এখন বর্তমানে নাই, আর ইনো আঁশে নাচিতরা ইতা অন্য বাড়ির।
ই বালতি ধোয়া নে।
আর ইনো দেখতা পারছইন নি মেঘর তাণ্ডব, কি পর্যন্ত মেঘর ঝড়ি দের। আমরা সকালে ঘুম থাকি উঠিয়া ফ্রেশ ট্রেশ অইয়া যে সময় আমরা পানি আনাত গেছি, ই সময় ফিনি ফিনি মেঘ দের। আমরার শরীরও পড়ছে কিন্তু আরাম লাগছে। আমরা পানি আনিয়া খালি ঘরো আমি আইছি পাকঘরো চা বানানিত। আইয়া আর কি হামাইছি চা বানাইতে, আর মেঘর ঝড়ি শুরু অইছে। আমরা আর কি চা বানাইয়া, তারা আর কি মেঘ দেখিয়া বড় বড় বাকেট, কলস, হান্ডি, ঘটি বাটি সারা ভর্তি কররা, পরিষ্কার করি ধইয়া ধইয়া। আর আমি চা বানাইয়া তারারে আনিয়া দিছি, আর আমিও খাইছি। আর ইবা দেখা নি, আমি পিছর সাইডে আর কি ভিডিও করছি। জোর মধ্যে মেঘ দিছে, বড় ঝড়ি দিছে, ইটা ফাটাফাটি আধা ঘন্টা মেঘ দিছে, ফাটাফাটি এক ঝড়ি অইছে। আর সব আর কি পানি দিয়া আমরা ভর্তি করি লাইছি। আর তরকারি হিসাবে রান্ধিছি আমি আলু ভাজি রান্ধিছি আর মসুরির ডাইল আর গরম গরম ভাত আছে। ইসমাইলে আর কি খাইয়া যাইতো স্কুলো, এর লাগি আর কি তারে আলু ভাজি দি দিছি। মসুরির ডাইল খায় না করিয়া তারে আলু ভাজি দিয়া আর কি পানি উনি দিয়া দিলাইছি। বিয়ানে খাওয়া দাওয়ার বাদে মা চাউল কতগু ভিজাইয়া রাখছইন চিতই পিঠা খাইবার লাগি। আর মেঘলা মেঘলা ওয়েদার অইতা খাইতেও বেশ ভালা লাগে, মেড়া পিঠা, চিতই পিঠা। আর তাইনর লাগি আর কি চাউল বেশ করি কতগু ভিজাইয়া, বেশ করি না, মোটামুটি একটা আর কি ভিজাইয়া রাখছইন।
চিতই পিঠা খাইবার লাগি। এখন মাদানকুর সময় অইছে, চা দিয়া আমরা একবার খালি চা খাইয়া আরছি। আর এখন তাইন চিতই পিঠা বানাইতরা, আরও একবার আর কি চা খাইমু, ভাই আইছইন আর কি ঘরো। তে চিতই পিঠা আর কি বানাইতরা আর চাও বানাই দিছি আমি, আরও একবার আর কি বানাইছি, বানাইয়া চিতই পিঠা দিয়া সবে খাওয়া দাওয়া করছি। মেঘর দিন বা মেঘলা ওয়েদারও ইলা আর কি খানি একটা আর কি বেস্ট খানি অয়। চার লগে আর কি ইলা পিঠা, মেড়া পিঠা, চিতই পিঠা বা ফব, হান্দেশ ইলা খানি অইলে বেশ মজা লাগে আর কি, মাদানকুর সময় যদি অয়। আর আমরা তো বিয়ানে হেভি খানি খাই, আর মাদানকুর সময় ইলা খানি অইলে আরও বেশ মজা লাগে। আর চিতই পিঠা এগুন ওলা মজার অইছে, কিতা কইতাম, আর চা দিয়া আর কি খাইছি। ইনো দেখতা পাররাম চিতই পিঠার ব্যাটার, অউ সামান্য অগুন আর কি করছইন, চাউল ভিজাইছইন, ভিজাই আর কি পিষিয়া পানি দিয়া মিলানির বাদে অগুন অইছে। আর লবণ দিয়া আর কি বানাইতরা। বেশ মজা আছলো খাইতে সময়। আর পয়লাকুর দুই একটা আর কি জুড়া ছুটাইল ছুটাইল মুখা আছলো, বাদর গুন বেশ সুন্দর সুন্দর অইছে। চা দিয়া খাওয়ার বাদে এক দুইটা রইছে, আমরা অগুন মসুরির ডাইল আর কি থুড়া আছলো, অগুন দিয়াও খাইছি, বেশ মজা লাগছে। আর চিতই পিঠা আর কি খাইয়া এখন জানে কর আর কি দোসা বানাইয়া খাইবার কইছে, অইন্য একদিন দোসা বানাইয়া খাইমু। চিতই পিঠার মজায় আর কি জানে কইছে দোসা। দোসাও তো ওলা চিতই পিঠা, চাউলর গুড়ির লগে খালাই দিয়া বানাইন তো। তে চাউলর গুড়ি দিয়া যদি অত মজা অয়, তে খালাই দিলে আরও বেশ মজা অইবো। অখান আর কি খাইয়ার আর অখান কইয়ার আগামী অইন্য একদিন আর কি বানাইমু দোসা। আর ই চিতই পিঠা যেটা উফরিছে, ইটা দিয়া আমরা মসুরির ডাইল দিয়া খাইছি, ওলা মজা লাগছে। অইন্য দিন আর কি টার্গেট করিয়া বইছি দোসা বানানির, দেখি জানি না কিতা অইবো। এমনে কইয়া তো রাখলাম, বাদ বাকি দেখি কিতা অয়। মেঘর তাণ্ডব এখনো গেছে না, মেঘ দিয়া এর বাদেও আর কি রইদ উঠিছে না, আস্তা দিন মেঘলা মেঘলা গেছে। এখন আসরর সময় বাতাস অর, মনে হয় রাইত আরো একবার আর কি জড়ি অইতো, বড় জড়ি অইবো ছাড়া ইনো আর কি হালকা জড়ি অইতো না, যে পরিমাণ আন্দাইর কালা আর বাতাস দের। আর আমি মিশো থাকি আর কি একটা প্রোডাক্ট আর কি অর্ডার করছিলাম, আর আইজও পার্সেল ওগু আইছে। টুইন অ্যালার্ম ক্লক ওগু আর কি অর্ডার করছিলাম একটা আর কি, সবর রিভিউ দেখছি বালা, রিভিউ দেখি আর কি আমি অর্ডার করছি। টুইন অ্যালার্ম ক্লক এগু আমি আনছি 270 টেকা দিয়া। এই 270 টেকার হিসাবে বেশ বালা আর কি ক্লক। মিশোর থাকি কোনো কোনো প্রোডাক্ট বালা অয় আর কোনো প্রোডাক্ট আর কি নষ্টও থাকে। আমার বোনের বিয়ার সময় হলুদর ডালা এখান আনছিলাম, নষ্ট টুটা ফাটা। এখান থাকি কোনো সময় আর কি ইচ্ছা অয় যে না আনাইবার, আর কোনো সময় অনিচ্ছা অই যায়। সব যে প্রোডাক্ট বালা অয় তা কিন্তু না, কোনো কোনো নষ্টও থাকে। কিন্তু এগু আমি রিভিউ যেলা দেখছি, same to same OLA অইছে। যারা রিভিউ দিছইন তারাও বেশ বালা আর কি রিভিউ দিছইন। রিভিউ দেখিয়া আনছি, আর প্রোডাক্ট এগু বালা লাগছে হিসাবে আনছি, যেলা আর কি দিছলাম ওলাও পাইছি, সুন্দর আছে। ই দাম অনুযায়ী আর জিনিস এগু বেশ বালা লাগছে, একটা উপকারী আর কি জিনিস। আর এই অ্যালার্ম ক্লক এগু আনছি যেন এগু মশারির ভিতরে হারাইতাম না, মশারির ভিতরে হারাইয়া রাখার বাদে আর কি আবার বন্ধ করিয়া ঘুম বেশ অয়। রাইত ঘুমাইলে তো এক কলে অয়, আর অ্যালার্ম বন্ধ করিয়া ঘুমাইলে আরও বেশ ঘুমে ধরে। এর লাগি আর কি মনে করছি দূরই এক জাগাত রাখমু এগু, আর অ্যালার্ম দেওয়ার লগে লগে উঠিয়া বন্ধ করিয়া আর হুতিতাম না, একবারে আর কি উঠি গেলাম। তে নমাজ পড়িবার লাগি সুবিধা, অউ হিসাবে আনাইছি, নমাজর লাগিও খাস করি এগু আনাইছি, আর অন্য কোনো কারণে না। মোবাইলো অ্যালার্ম দিলেও অয়, কিন্তু মশারির ভিতরে হারাইলে যেন বন্ধ করি আবার ঘুমে ধরিলে, ওটার লাগি আর কি মোবাইল ছাড়া অ্যালার্ম ক্লক আলাদা একটা আনছি। আর ব্যাটারি দুইটা গত কয়দিন আগে আর কি ইসমাইলরে আনিয়া দিছলাম, তার অন থাকি আর কি একটা লইয়া আইছি। ব্যাটারি আর আনা লাগছে না গো, কয়দিন আগে দুইটা আনা, একটা আর কি অনো লাগাই দিছি।
যারা রিভিউ দিছইন তারা কইছইন যেলা দেখছইন আর কি ওলা নিছইন, কইছইন দাম অনুযায়ী ঘড়ি বেশ সুন্দর, বেশ ভালা। মিশোর জিনিস ভালাও আছে আর কোনো কোনো সময় মন্দ অই যায়। আমরা আর কি যেলা দেখছি ওলা পাইছি, বেশ ভালা লাগছে আর কি প্রোডাক্ট এগু। আর আমরার বেশ আর কি কামর এখন আর কি।
আমি অ্যালার্ম সেট করি রাখছি আগামীকাইল সকাল 5টার লাগিয়া। আজকুর ভিডিও তখন পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।